I won't ask how are you. আপনারা কেমন আছেন তা জিজ্ঞাসা করব না। আপনারা রেডি আছেন তো ইংরেজি শেখার জন্য? Are you ready to learn to speak English? আমাদের দৈনন্দিন জীবনে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানোর আগের পর্যন্ত কিন্তু আমরা অনর্গল কিন্তু বাংলায় কথা বলতে থাকি। সেটা আমাদের বন্ধুবান্ধবের সাথে এবং বাবা মায়ের সঙ্গে, পুরো ফ্যামিলির সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে এবং যদি কোথাও ফোনে যদি কোনো বন্ধুবান্ধব ফোন করে সেটার মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ বাংলায় কথা বলতে পারি এবং আমরা হিন্দিতেও কিন্তু কথা বলতে কিন্তু পারি। কিন্তু আমাদের প্রবলেম কোথায় হয় জানেন তো? আমাদের প্রবলেম হয় যে যখন আমরা ইংরেজিতে কথা বলতে যাই না, তখন কিন্তু আমাদের প্রচুর টেনশন হতে যায়, মাথাটা কিন্তু ঘুরে যায় যে বাবা ইংরেজি। আমরা যে হয়তো টিভিতে বা ইউটিউবে ফেসবুকে যখন কাউকে ইংরেজিতে স্পিচ দিতে দেখি তখন মনে হয় আরে বাবা এত সুন্দর ইংরেজিতে স্পিচ দিচ্ছে কীভাবে? কিন্তু সেটা আমরা যখন কোনো ইংরেজিতে কথা বলতে যাই তখন কিন্তু আমাদের কিন্তু মাথায় কিন্তু টেনশন চলে আসে। কেন টেনশন আসে না বাবা ইংরেজি কথা ইংরেজি কথা বলতে গেলেই আমাদের মাথায় কিন্তু একটা জিনিস ঘুরপাক খায়, আমাদেরকে টেন্স জানতে হবে, ভোকাবুলারি জানতে হবে, ঠিক আছে, আরও অনেক কিছু, সে কী কী আমরা সেন্টেন্স বানাতে জানি না, আমরা সে ফ্রেজাল ভার্ব হ্যান ত্যান অনেক রকমের এত ধরনের টেনশন চলে আসে যে ইংরেজি শেখাটা ভাঁড়ে যাক, আমার বাবা ইংরেজি শেখার দরকার নেই, আমি যতটুকু বাংলা জানি ততটুকুই কিন্তু আমার জন্য কিন্তু ভালো, এইটাই কিন্তু আমরা কিন্তু ভাবি। কিন্তু না, আজকে এই ভিডিওটা দেখার পর থেকেই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে কিন্তু পারবো। কিভাবে? খুব ইজিভাবে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছি এবং যেসব সেন্টেন্সগুলো দেবো তোমার ইংরেজিতে যেসব সেন্টেন্সগুলো আমি বানিয়ে এখানে ভিডিওর আকারে দিচ্ছি ওইগুলো তোমরা দেখো এবং ওইগুলো শুনলেই কিন্তু বারবার শুনতে থাকো, তাহলে কিন্তু তোমরা কিন্তু আমার মতন কিন্তু তোমরা ইংরেজিতে কিন্তু কথা বলতে পারবে। তো চলো আজকে থেকে কিন্তু আমরা ইংরেজিতে কথা বলা শিখে যাব, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটাকে শুরু করি। I get up at six o'clock. আমি ছটায় উঠি, এরপরে আমি হাঁটতে বের হই। After that I go out for a walk. I came back home after an hour. ঘন্টাখানেক পর বাড়ি ফিরে আসি। এই ক্লাসটা কেমন লাগলো বা এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নেক্সট পার্টে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। চলুন, thank you, by.